হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম। এ দেখুন, আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। আমরা নিত্য নতুন যে রেসিপিগুলো বানাই সেই রেসিপিগুলোকে আরও ভালো করার জন্য একটা মশলা তৈরি করব। এই দেখুন, আমি একটা ম্যাজিক মশলা তৈরি করব। এখানে আমি মশলাগুলো সব নিয়ে নিয়েছি। আমি বলে দিচ্ছি কি কি আছে। জিরে, এটা বিউলির ডাল, ছোলার ডাল, ধনে, মৌরি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এই দেখুন জয়ত্রী, জায়ফল, এখানে আছে তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। এগুলোকে দিয়েই আজকে আমি এই মশলাটা তৈরি করব। আর এই মশলাটা যে কোনো নিরামিষ সবজিতে দেবেন, খুবই সুন্দর হয় খেতে। চলুন তাহলে আমি কি করে এই মশলাটা বানাই দেখে নিন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাকে আমি একদম লোয়েতে রেখেছি। আর এই মশলাটা কিন্তু লোয়েতে রেখেই ভাজতে হবে। প্রথম আমি ডালগুলো দিয়ে দেব। আর এই দারুচিনিটাও কিন্তু একটু সময় লাগে ভাজতে, একসঙ্গে দিয়ে দিচ্ছি। লোয়েতে রেখে এইভাবে নাড়তে হবে। ডাল আর দারুচিনিটা আমি ভেজে নিচ্ছি। ডাল আর দারুচিনিটা ভাজা হয়ে গেছে। এইরকমভাবে লোয়েতে রেখেই আপনারা ভাজবেন। এখন আমি এই সব মশলাগুলো দিয়ে দেব। আর এই দেখুন, আমি জায়ফলটা গুঁড়ো করে রেখেছি, দিয়ে দিচ্ছি। কারেন্ট চলে গেছে। এইভাবে লোতে রেখে আমি মশলাগুলো ভেজে নিচ্ছি।
মশলাগুলোকে আমি বেশ সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু গ্যাসটাকে লোয়েতে রাখতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে আর মশলার সেই ফ্লেভারটা থাকবে না। এইভাবে এগুলো গুঁড়ো করে দিতে পারেন। এখন আমি মশলাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, দেখুন। আর এই যে বড় বড় দারুচিনিগুলো ছিল সেগুলো একটু ছোট ছোট টুকরা করে দিয়েছি। একটা মিক্সিং জার নিলাম, এই ঝাড়ের মধ্যে এখন মশলাটা নিয়ে নেব। এখন আমি মিক্সি করে নিচ্ছি। এই দেখুন আমি মিক্সি করে নিয়ে এসেছি। মশলাটা একটু সাদা সাদা লাগছে, তাই আমি এর মধ্যে এক চামচ হলুদ দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। হলুদটাকে মিশিয়ে আর একটুখানি মিক্সি করে নেব। হলুদটা মিশিয়ে আমি একটু মিক্সি করে নিয়েছি। আর এই দেখুন এখন কি সুন্দর একটা কালার এসেছে। এই মশলাটাকে আপনারা চেলেও নিতে পারেন, কিন্তু দেখুন মশলাটা কি সুন্দর একদম মিহি পেস্ট হয়েছে। আপনারা চাইলে এরকম চালনি দিয়ে মশলাটাকে চেলে নিতে পারেন। আমি চেলে নিচ্ছি। এই দেখুন মশলাটাকে আমি পুরোটাই চেলে নিয়েছি। এরকম চেলে আপনারা কাচের বয়মে সংরক্ষণ করতে পারেন। এই মশলাটা অনেক দিনই থাকবে, ভাজা মশলা অনেক দিনই থাকে।
আর আজকে এই আমার মশলা তৈরির পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য অন্য কোনো নতুন রেসিপিতে।